তো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। নিয়ে এলাম তোমাদের জন্য ফ্রি ফায়ারের আরও একটি মারাত্মক ভিডিও। অনেকদিন পর কিন্তু কামব্যাক করলাম, আমি কিন্তু একটু প্রবলেমে ছিলাম সেই কারণে, কিন্তু এখন থেকে কিন্তু রেগুলার তোমাদের বাইকে পাওয়ার প্রথম ভিডিওটাই কিন্তু তোমাদের জন্য নিয়ে আসলাম সেরা একটা গেমিং vpn এর জন্য, যেটা বর্তমান সময়ে কিন্তু একেবারে নাম্বার ওয়ান বলতে পারো গেমের জন্য। সেই ভিপিএনটা কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব, যাদের কিন্তু পিং সমস্যা রয়েছে, গেমে ঢুকতে গেলে অনেকক্ষণ লেট হয়, অথবা লোডিং নেয়, ফ্রেন্ডের সাথে কথা বলতে পারো না, অথবা গেমের যত ধরনের প্রবলেম আছে সেই সব ধরনের প্রবলেম কিন্তু এই একটা vpn এর সমাধান হয়ে যাবে। সো সেই ভিপিএনটার নাম কি, কিভাবে ডাউনলোড করবে, কিভাবে সেটিংস করবে, এভরিথিং কিন্তু তোমাদেরকে বলে দিব। সো অবশ্যই তোমার ভাইয়ের ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওতে এখন একটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও, ভিডিওটা অবশ্যই একটা শেয়ার করে দিও। তোমরা দেখছো heart B D gaming official YouTube channel. So চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো ফ্রেন্ডস, অনেকদিন পর কিন্তু তোমাদের মধ্যে ভিডিও নিয়ে আসছি। মাঝখানে কিন্তু আমার ফোনটা আসলে ডেড হয়ে গেছে এক কথায়। সো কাজে কর্মে কিন্তু বিভিন্ন ব্যস্ততার কারণে কিন্তু ফোন কিন্তু আমার লেট হয়ে গেছে, যে কারণে কিন্তু তোমাদের মধ্যে ভিডিও দিতে পারি নাই। সো যারা আজকের আমার এই ভিডিওটা দেখতেছো তাদেরকে বলতেছি তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আমি কিন্তু তোমাদের সবাইকে অনেক অনেক বেশি মিস করেছি, স্পেশালি যারা আমার রেগুলার ভিউয়ার্স আছো তোমাদের সত্যিই অনেক বেশি মিস করেছি। তো আজকে কিন্তু অনেকদিন কামব্যাক করার স্পেশাল vpn নিয়ে আসছি ভাই। গেমের জন্য ভিপিএনটা যে কতটা মারাত্মক আমি জানি, এখন কিন্তু অনেকেরই vpn লাগে না গেম খেলতে গেলে, বাট এই ভিপিএনটা দিয়ে যদি তুমি গেম প্লে করো, তোমার যদি পিংয়ের প্রবলেম থাকে, নেটওয়ার্কের কোনো সমস্যা থাকে, সবগুলোর সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। সো তারপরে কিন্তু তোমরা কি করতে পারবা, এই ভিপিএনটা দিয়ে কিন্তু স্টেবল একটা পিং পাবা। এই ভিপিএনটা কিন্তু আমাদের সকলের পরিচিত পুরনো একটা vpn, বাট এটা কিন্তু আপডেট হয়েছে। আপডেট হওয়ার পরে কিছু নতুন সেটিংস আছে যেগুলো কিন্তু তোমাদেরকে অবশ্যই করে নিতে হবে এবং পিংটা কিন্তু খুবই স্টেবল পাবা। সো কথা না বলে চলো আজকের ভিপিএনটা কীভাবে ডাউনলোড করবে সেটা আমরা দেখি। প্রথমে আমরা কি করব, প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে কিন্তু সার্চ অপশনে আমরা লিখে ফেলবো super V P N. So super V P N শুনে কিন্তু কেউ দৌড় দিও না, কারণ সুপার vpn কিন্তু আপডেট হয়, তোমাদেরকে বুঝতে হবে। সো তোমরা কিন্তু এখানে ইনস্টল করে নিবা। এটা কিন্তু খুবই দারুণ একটা vpn ভাই, একশো মিলিয়ন প্লাস কিন্তু এটা ডাউনলোড রয়েছে এবং four point five star review. So বুঝতে পারতেছো কতটা মারাত্মক এই ভিপিএনটা। সো কী করবা, এখান থেকে ওপেনে ক্লিক করবে, মানে তোমরা ইনস্টল করে নেবে, ইনস্টল করে ওপেনে ক্লিক করবা। সো আমি এখানে ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর এখানে ব্যাটারি অপটিমাইজ চাচ্ছে। সো এটা কী করবা, ব্যাকগ্রাউন্ড অবশ্যই কন্টিনিউ দিয়ে দিবে। এখানে তোমাকে বলবে যে ব্যাটারি যেন তোমাকে মানে ই করতে বলবে, তো যেটাই হোক তোমরা কিন্তু কন্টিনিউ দিবা। তারপর এখানে দেখতে পারতেছো এই যে তিন ডটের একটা অপশন আছে, এই যে সবার উপরে দেখো থ্রি ডটের একটা অপশন, এখানে যদি তুমি ক্লিক করো, এই যে দেখতে পাচ্ছ সেটিংস নামে একটা অপশন আছে, এই যে দেখো সেটিংস, এই যে আমার এখানে দেখো সেটিংসে যদি তোমরা ক্লিক করো তাহলে দেখতে পারবে এখানে enable T C P mode, proxy Google Play service. So এখানে টিসিপি মোডটা যদি তুমি তুমি দিয়ে রাখো তাহলে কিন্তু তুমি স্পিড একটু বেশি পাবা। সো এখন দেখো if connection error or no data after connected, Please enable T C P mode and reconnected. So তোমায় কিন্তু অবশ্যই এটা অন করে আবার কিন্তু রিকানেক্টেড করতে হবে। সো এটা কিন্তু অন করে রেখে দিও। সো আমার এই প্রবলেমটা হচ্ছে না, এই কারণে আমি অফ রাখছি, বাট তোমাদেরকে রিকমেন্ড করবো যে তোমরা অন রাখো। তো তারপর আরেকটা মজার বিষয় হচ্ছে স্মার্ট প্রক্সি। স্মার্ট প্রক্সি যদি তোমার অন থাকে, যে কোনো ব্লগ সাইটেও কিন্তু তুমি ঢুকতে পারবা। স্পেশালি যদি আমাদের গেমটাকে যদি আমরা আসলে তোমরা জানো যেহেতু বাংলাদেশে এখনও পর্যন্ত অফিসিয়ালি আনব্যান হয় নাই, সেক্ষেত্রে গেমটার ক্ষেত্রেও যদি আমরা কিন্তু স্মার্ট প্রক্সি চালু করে রাখি তাহলে কিন্তু আমরা ভালো একটা পিং স্টেবল পাবো। সেখানে অল অ্যাপে যদি আমরা যাই, এখানে আমরা দেখবো গারেনা ফ্রি ফায়ার কোথায় আছে। সো গারেনা ফ্রি ফায়ার আমরা খুঁজবো, খুঁজে তারপরে স্মার্ট প্রক্সি ফ্রি ফায়ার লেখা আছে, স্মার্ট প্রক্সি যদি এটা দিই তাহলে কিন্তু এই স্মার্ট প্রক্সিতে এটা কাজ করবে। সো খুবই মারাত্মক একটা আপডেট, আমার কাছে খুবই ভালো লাগছে। তো স্মার্ট প্রক্সিটা কিন্তু তোমরা অন করে রাখো। তো স্মার্ট প্রক্সি অন করার পর এখানে তোমাদেরকে কি করতে হবে, সার্ভার সিলেক্ট করতে হবে। তো সার্ভার সিলেক্ট করার জন্য এখানে সিঙ্গাপুর লেখা যেটা আছে এখানে তোমরা ক্লিক করবা। এখানে দেখবা খুব অল্প স্বল্প সার্ভার, অল্প স্বল্প সার্ভার থাকার কারণ হচ্ছে এগুলো খুবই স্ট্রং, প্রত্যেকটা সার্ভারে কিন্তু খুবই স্ট্রং সার্ভার। তো সেই কারণে কিন্তু অবশ্যই মানে তেমন বেশি করে কিন্তু তোমাদেরকে সার্ভার দেওয়া হয় নাই। সো এখানে তোমরা কি করবা, সিঙ্গাপুর সিলেক্ট করবা। সিঙ্গাপুর সিলেক্ট করার পরে এখানে তোমরা কানেক্টে ক্লিক করবা। এটা কিন্তু একেবারে ফ্রি, এমবি নিতে হবে না, কিছুই করতে হবে না, জাস্ট ছোটোখাটো কয়েকটা অ্যাড আসবে, জাস্ট তোমরা ক্রসে ক্লিক করে অ্যাডগুলোকে ইগনোর করবা। সো এখানে কানেক্টে ক্লিক করলাম, কানেক্টে ক্লিক করার পর আমি দেখবো যে এখানে কানেক্টে ক্লিক করি, কানেক্টে ক্লিক করার পর দেখো কানেক্টিং লেখা দেখাচ্ছে। কানেক্টিং লেখা দেখার পর একটু ওয়েট করবো, একটু ওয়েট করলে আমরা দেখতে পাবো যে আমাদের ভিপিএনটা কানেক্টেড হয়ে গেছে। দেখো স্মার্ট প্রক্সি আমার এখানে অ্যাডও আসে নাই ভাই, অনেক সময় অ্যাড আসে, তো চার পাঁচ সেকেন্ডের একটা অ্যাড আসবে বা দশ সেকেন্ডের, এখান থেকে তোমরা ক্রস দিয়ে দিলে হবে। সো আমার এখানে কিন্তু এখানে অ্যাড আসে নাই। আমি কি করবো, এখান থেকে ব্যাক দিব, ব্যাক দেওয়ার পরে তোমাদেরকে গেমে প্রবেশ করে দেখাবো। সো আমি এখন আমি তোমাদেরকে গেমে প্রবেশ করে দেখাচ্ছি। সো এখন কিন্তু আমি গেমের মধ্যে প্রবেশ করতেছি, আমার ভিপিএনটা কিন্তু কানেক্ট করা রয়েছে। দেখো উপরে কিন্তু vpn লেখা আছে, আমি গ্রামীণ সিম দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো আমার কিন্তু গ্রামীণ সিম, এখানে তোমরা লেখা দেখতে পারতেছো গ্রামীণ সিম, গ্রামীণ রবি, টেলিটক, এয়ারটেল সব সিম দিয়েই কিন্তু কাজ করবে। সো খুবই ফাস্ট আমি গেমের মধ্যে ঢুকে গেছি, এতটা ফাস্ট এই ভিপিএনটা। সো দেখো ভাই আমার কিন্তু সবকিছু কাজ করতেছে, দেখো মানে এভরিথিং সবকিছু কাজ করতেছে, কোনো হ্যাং লেগ নাই, কিচ্ছু নাই। তারপর আমার vpn লেখা দেখো, আমার ফোর জি নেটওয়ার্ক দেখো, এভরিথিং সবকিছু কিন্তু খুবই মারাত্মক। তো আমি জাস্ট তোমাদেরকে একটু কি করবো, ট্রেনিংয়ে ক্লিক করে তোমাদেরকে জাস্ট একটু সিম্পলটা দেখ স্যাম্পলটা দেখাই নিচ্ছি। এখানে ক্লিক সরি এখানে বিয়ার, এই সরি বিয়ারে ঢুকাইস না ভাই, এখন বিয়ার খেলার টাইম নাই। তো জায়গায় এখানে কি করবো, আমি ট্রেনিংয়ে সিলেক্ট করবো। ট্রেনিং সিলেক্ট করার পরে এই যে এখান থেকে স্টার্ট করলাম, জাস্ট পিংটা একটু খেয়াল করবা। পিংটা খেয়াল করার পর আমি ব্যাক দেবো, কারণ ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে যাচ্ছে। এই যে দেখো সাতত্রিশ, চৌষট্টি, সত্তর, পঞ্চাশ এরকম কিন্তু থাকে। সো এখানে আবার আবার একশো বিশ হয়ে গেছে। আবার অনেকে বলতে পারো যে পিং হাই হওয়ার কারণে ব্যাক দিছি, এই যে না, মাঝে মধ্যে তোমার নেটের কারণে পিং একটু হাই দেখাবে কিন্তু, বাট সব সময় কিন্তু পিংটা খুবই খুবই কম থাকে ভাই, মানে এক কথায় খুবই মারাত্মক। সো যাই হোক, অনেকে বলো যে আমি নাকি তোমাদের সাথে মানে চিট করি, সেই কারণে অনেকক্ষণ থাকুক। এই যে দেখো পিংটা এখন কত আছে, একশো ত্রিশ। আমি যে জায়গায় আছি এখানে অনেক পিংটা একটু ল দেখাচ্ছে এখানে, বাট তুমি কিন্তু সত্তর পঞ্চাশ এরকম কিন্তু স্টেবল পিং পাবা। সো অবশ্যই কিন্তু তোমরা তোমাদের বাইকে কমেন্ট করে জানিয়ে দিও যে তোমরা কেমন পিং পাচ্ছ। এই যে দেখো নব্বই কিন্তু চলে আসছিল। সো তোমরা কিন্তু অবশ্যই তোমার বাইকে জানিয়ে দিও তোমরা কেমন পিং পাচ্ছ। তো অবশ্যই কাম ব্যাক করেছে, অবশ্যই রেগুলার ভিডিও পাবা, সেই কারণে কিন্তু অবশ্যই তোমার বাইরের ভিডিওগুলো বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করো, লাইক করো, যেন পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে কথা হতে পারে, দেখা হতে পারে। সো সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
আল্লাহ হাফেজ।